আল্লাহ তাআলা বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফয়সালা করবে adalater সাথে করো সুবহানাল্লাহ বলে ওয়াইদা হাকামতুম বাইনান নাসী আন তাহকুম বিল আদালতের সাথে করবা আল্লাহ তাআলা বলেন যারা जज হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারোর সাথে শত্রুতা থাকে কারোর সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যে ওই শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো রা দিলু ইন um